ঠিকাদার দাদা আউটসাইডে নামছে, পাঁচতলা আউটসাইড আজকে থেকে শুরু হয়েছে। আউটসাইডে পুট্টি হচ্ছে, উনি পুট্টি করছে একা। খুব রিক্সির কাজ, দড়িতে করছে তো রৌদ্রের ভিতরে। ও মিস্ত্রি দাদা, এদিকে তাকাও, পুট্টি করছো? উনি নিজে হাতে কাজ ধরে নিজেই পুট্টি করে। আমাদের ঠিকাদার দাদা ওটা খুব রিক্সের কাজ। এই তো দড়ি, দড়ি থেকে নামছে, পুট্টি করছে। ঠিকাদার দাদা দড়িতে পুট্টি করছে। এটা আমাদের আউটসাইড, এখানে কাজ হচ্ছে। এই তো উনি একা একা পুট্টি করছে। এটা আমাদের কাজের সাইড। এই তো উনি দড়ি থেকে নামছে। এই তো ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটে আমাদের কাজ হচ্ছে।
এই কদিন আমি এই প্রবলেমটা সারবো।
এই তো।